নমস্কার। ইউটিউব ও ফেসবুকে আমার ASTRO SRIBISHNU SRIBISHNU channel থেকে যারা দেখছে তাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে আসলাম মিথুন রাশির দু হাজার পঁচিশ অ্যাপ্রক্সিমেট কেমন যাবে একটা ওভারঅল হিসাব নিয়ে। দেখুন, মিথুন রাশির তো কোটি কোটি মানুষ আছেন, তো সবার কি একই রকম হবে না। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মধ্যে এই যে প্রেডিকশান, এই প্রেডিকশান কিন্তু কারোর বেশি মিলবে, কারোর কম মিলবে, কারোর মাঝামাঝি মিলবে। তার কারণ দেখুন, ব্যক্তিগত চার্টের সঙ্গে ব্যালেন্স করে কিন্তু করতে হয়। যেহেতু আমরা রাশি বা লগ্নের উপরে ট্রানজিটকে নিয়ে বলছি, সেই ব্যক্তির ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে তার মহাদশা, অন্তর্দশা কি চলছে সেটার উপরে কিন্তু বেশ কিছুটা ডিপেন্ড করতে হয়। তবে ওভারঅল বিচারটা আমরা একটু দেখে নেব। সবার প্রথমে দেখব প্ল্যানেটারি পজিশন কে কোথায় আছে। মঙ্গল কিন্তু দ্বিতীয় ঘরে থাকছে, দ্বিতীয় ঘর অর্থাৎ কর্কটের ঘরে মঙ্গল থাকছে। বৃহস্পতি বক্রী হয়ে মিথুনের দ্বাদশে চলে আসছে বৃষ রাশির ঘরে। শনি চলে যাচ্ছে কিন্তু মার্চের পরে মীন রাশিতে অর্থাৎ দশম ঘরে, এবং রাহু চলে আসছে কিন্তু দশম ঘর থেকে নবম ঘরে অর্থাৎ কুম্ভের ঘরে। তো এই মোটামুটি হেভি প্ল্যানেটদের মধ্যে আমরা একটা পজিশনটাকে আমরা দেখলাম। এবার কি রেজাল্ট, সবার আগে আসবে হেলথ। দেখুন, মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ অল ওভার মোটামুটি হেলথ খুব একটা ভালো যাবে না, খারাপ হয়ে যাবে না, যেমন চলছিল গতানুগতিক এরকম যাবে। তারপরে দেখবো হেলথের পরে দেখবো এডুকেশন। এডুকেশন কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের ওকে থাকবে, ওভারঅল ওকে থাকবে মোটামুটি। তারপরে আসবো যেটা সব থেকে বেশি হয় মানুষের মধ্যে একটা টেনশান, আবেগ, ইমোশন, এই জায়গাটা কিন্তু দ্বিতীয় মঙ্গল আছে, এখানে কিন্তু একটু মাথা গরম করার ব্যাপার থাকছে। এখানে কিন্তু একটু আবেগ ইমোশনের দ্বারা কিন্তু কিছুটা প্রভাবিত হওয়ার একটা চান্সেস থাকছে। তারপরে আসবে ভুল ইনভেস্টমেন্ট। দ্বাদশে বৃহস্পতি বসে থাকছে বক্রি হয়ে, ফলে এখানে ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু খুব চিন্তা ভাবনা করে করতে হবে। যেহেতু দশমে শনি থাকছে, তাদের কর্মের দাপট খুব ভালো দেখাবে, তাদের তাদের রেজাল্ট দেবে, কিন্তু দ্বাদশে বৃহস্পতি বসার জন্য কিন্তু ইনভেস্টমেন্ট এবং বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু কিছুটা ভুলভাল সিদ্ধান্ত করা পড়ে যেতে পারে। যারা এতদিন ধরে পরিশ্রম করছিলেন, স্ট্রাগল করছিলেন, রেজাল্ট পাচ্ছিলেন না, সে ব্যবসা হোক, ব্যক্তিগত যে কোনো সেলফ এমপ্লয়েড যে কোনো প্রফেশন হোক, সেক্ষেত্রে কিন্তু মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের কিন্তু শনি যেহেতু দশম ঘরে ঢুকে যাবে মার্চের পরে, ফলে মার্চের লাস্ট থেকে মোটামুটি বলা যায় দু হাজার পঁচিশ পুরোপুরি বছরটা একটা অল ওভার তাদের কর্মক্ষেত্রের জায়গায় বেশ ভালো ফল দেবে। যারা স্ট্রাগল করতে চায় না তাদেরকে দিয়ে স্ট্রাগল করিয়ে ভালো ফল করিয়ে দেবে। তো অল ওভার কর্মক্ষেত্রের জায়গাটা কিন্তু ভালো দেবে। কিন্তু রাহু নবমে চলে আসছে, এই নবমে রাহু কিন্তু অনেক বড় বড় কিন্তু স্বপ্ন দেখাবে, সব ক্ষেত্রে সেই স্বপ্ন কিন্তু পূরণ হবে না।
সুতরাং অপ্রত্যাশিত আশা, অপ্রত্যাশিত চাওয়া পাওয়া নিয়ে যারা ইনভেস্টমেন্ট করবেন তাদেরকে কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। তার কারণ শনি দশম ঘরে থাকলে সে কিন্তু আপনাকে ন্যায্য কর্ম করিয়েই ন্যায্য কিন্তু ফল দেওয়ার চেষ্টা করবে। ফলে আপনাকে শনির রাস্তা দিয়ে চলার চেষ্টা করবেন, কেউ বৃহস্পতি বা রাহুর রাস্তায় পা দেবেন না, কারণ দ্বাদশে বৃহস্পতি সেটা কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেবে না, এবং নবমে রাহু সেটাও কিন্তু ভালো রেজাল্ট দেবে না। যারা ছোট ছোট জার্নি করবে, ছোট ছোট ট্যুর, তাদের ক্ষেত্রে মোটামুটি অল ওভার ঠিক আছে। কর্মক্ষেত্র যারা ব্যবসা ছাড়াও যারা অন্যান্য কাজ, যেমন বিশেষ করে চাকরি যারা করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু রিল্যাক্স আসবে, তাদের ক্ষেত্রে একটু বেটার রেজাল্ট দেবে। আর যারা ফ্যামিলি, ফ্যামিলিগত যে পরিবারগত যে বিষয়, যেটা যেহেতু দ্বিতীয় মঙ্গল থাকছে, দ্বিতীয় মঙ্গল থাকলে কিন্তু পারিবারিক বিষয় নিয়ে কিন্তু একটু খুঁটিনাটি খুঁটিনাটি কিন্তু লেগে থাকবে প্রবলেম, একটা যাবে একটা আসবে, একটা এরকম লেগে থাকবে। তো এই বিষয়টা এবং মুখের যে ভাষা, আপনারা একটু মুখের ভাষাটাকে বাক সংযম করবেন, তার কারণ মঙ্গল কিন্তু দ্বিতীয় ঘরে থাকছে, একটা রুক্ষ গাঢ় ভাষা মুখ থেকে বেরিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু এই সময় তৈরি হবে। তো অল ওভার আমি যদি দেখি মিথুন রাশি বা লগ্নের কেমন মোটামুটি বছরটা যাবে, তো বলা যায় ভালো, মোটামুটি ভালো, খুব খারাপ নয়। কারণ কর্মক্ষেত্রের জায়গা ঠিক থাকবে, এডুকেশনের জায়গা মোটামুটি ঠিক থাকবে। ডিস্টার্ব করবে কোন দিকটা, একটু বিনিয়োগের জায়গাটা ভুল হবে, কারোর সঙ্গে কারো কারোর সঙ্গে একটু ঝগড়াঝাটি মুখ মুখ লেগে যেতে পারে, হ্যাঁ, যেটা হয়ে থাকে সাধারণত, এইগুলো হবে। আর টুকটাক যায়নি যা আছে ওকে। কর্মক্ষেত্রে মোটামুটি উন্নতি আছে, দশম ঘরে শনি আছে বসে, এরকম কোনো চিন্তা নেই, দশমে শনি বেটার রেজাল্টই দেয় যে ঘরেই থাকুক না কেন। তো অল ওভার মিথুন রাশি নিয়ে যেহেতু মিথুন রাশির লগ্নের জাতক জাতিকাদের বছরটার প্ল্যানেটারি পজিশনটা ভালো থাকছে, একমাত্র রাহু বৃহস্পতি ছাড়া আর যা আছে মোটামুটি গতানুগতিক চলে যাবে, খারাপ অসুবিধা নেই, খারাপ বা সেরকম ভয়ের মতো সেরকম কিছু নেই, চলে যাবে। মিথুন রাশি নিয়ে যেহেতু মিথুন রাশি ভালো আছে, দেখুন যাদের খুব বেশি ভালো থাকে তাদের নিয়ে বেশি দীর্ঘায়িত ভিডিও করার দরকার হয় না। তো মিথুন রাশি জাতক জাতিকারা যারা এতদিন টেনশনে ছিলেন, এবার একটা প্রশ্ন আছে দাদা, সবার ক্ষেত্রে সবার ক্ষেত্রে মিলবে না। দেখুন যাদের মহাদশা এখন খারাপ চলছে বা অন্তর্দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে এই এফেক্ট কম হবে, অর্থাৎ তাদের যদি খুব খারাপ ছিল খারাপটা কমে যাবে, যার মাঝামাঝি ভালো ছিল ভালোটা বেড়ে যাবে, যার সামান্য খারাপ ছিল সেই সামান্য খারাপটাও কমে আসবে। এইভাবে কিন্তু সিংহ মানে এইভাবে কিন্তু মিথুন রাশির মানে দু হাজার পঁচিশটা কিন্তু অতিবাহিত হবে। তো বেশি দীর্ঘায়িত ভিডিও করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।